বিসমিল্লাহির দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে রব্বি তুমি তোমার সুমহান প্রতি নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো যিনি সৃষ্টি করেন ও সুঠাম করেন এবং যিনি পরিমিত বিকাশ সাধন করেন ও পথ নির্দেশ করেন এবং যিনি ত্রিনাদি উৎপন্ন করেন পরে উহাকে ধূসর আবর্জনায় পরিণত করেন নিশ্চয়ই আমি তোমাকে পাঠ করাইব ফলে তুমি বিস্তৃত হইবে না আল্লাহ যাহা ইচ্ছা করিবেন তাহা ব্যতীত তিনি জানেন যাহা প্রকাশ্য ও যাহা গোপনীয় আমি তোমার জন্য সুগম করিয়া দিব সহজ পথ উপদেশ যদি ফলপ্রসূ হয় তবে উপদেশ দাও যে ভয় করে সে উপদেশ গ্রহণ করিবে।। আর উহা উপেক্ষা করিবে যে নিতান্ত হতভাগ্য যে মহা অগ্নিতে প্রবেশ করিবে অতঃপর সেখানে সে মরিবেও না বাঁচিবেও না নিশ্চয়ই সাফল্য লাভ করিবে যে পবিত্রতা অর্জন করে এবং তাহার প্রতিপালকের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে কিন্তু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও অথচ আখিরাতে অথচ উৎকৃষ্ট তর এবং স্থায়ী إن ذَانَ فِي الصُّحُفِ الْأُولَى صُحُفِ إِبْرَاهِيمَ وَمُوسَى إِبْرَاهِيمَ وَمُوسَى الْقُرْنْتَي